হ্যালো গাইস, চলে এসেছি আবার একটা নতুন minivlog নিয়ে। আজকে আমরা একটু গেছিলাম পুজো দিতে। আমার গলার অবস্থা খুব খারাপ, তারপরেও আমি ভয়েস ওভার দিচ্ছি। তো বজরংবলির কাছে আমরা মাঝে মধ্যেই পুজো দিতে যাই। এখানে ডিটেলস যদি তোমরা জানতে চাও তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই ভিজিট করো, ওখানে লং ভিডিওতে দেওয়া আছে পুরোপুরি। আরও এখানে কি কি মন্দির আছে না আছে সবটাই তোমরা দেখতে পারবে। তো আমরা এখান থেকে পুজোর ডালা কিনছিলাম পুজো দেওয়ার জন্য। আমি যেহেতু মেয়ে ধরতে পারবো না, তাই আমি আর পুজোটা দিই না, দীপ নিজেই দেয়, আমি আর এখানে কিছু করি না। তো যাই হোক, পুজো টুজো দেওয়ার পর ভাবলাম যে একটু এখানে একটা ফুচকা পাওয়া যায় ফেমাস, ভাবলাম যখন এসেছি এতটা দূর একটু ফুচকা খেয়ে যাই। তো ফুচকা খেতে গিয়ে দেখলাম বিশাল মানে পরিমাণে ভিড়, ওখানে মিনিমাম এক ঘন্টার কাছাকাছি দাঁড়িয়ে ফুচকা খেলাম। তারপরে একটু গেছিলাম ওর দাদু বাড়িতে দেখা করতে। তো গাইজ আজকের ভিডিও এত অবধিই ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।